নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? keralay sangsar আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ থার্ড জুলাই, আজ রোহিণী নক্ষত্র। এই রোহিণী নক্ষত্রে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়। উলানাদু শ্রীকৃষ্ণ স্বামী মন্দিরে প্রতি মাসের রোহিণী নক্ষত্রতে শ্রীকৃষ্ণের বিশেষ পুজো অর্চনা হয়। আজ আমরা সেখানেই যাচ্ছি, তবে আপনারাও চলুন আমাদের সাথে পুজো দেখে আসবেন। এই মন্দিরের একটা ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করেছি, তবে সেটা নর্মাল ডেতে যেমন মন্দিরে যাই সেই রকম। রোহিণী নক্ষত্রের দিন কেমন পুজো অর্চনা হয় সেটা নিয়ে এটা আমার প্রথম ব্লগ। তাহলে আপনারা ব্লগটি স্কিপ না করে পুরোটাই দেখুন, আশা করছি ভালো লাগবে। সমস্ত কিছু মানুষের বিশ্বাস আস্থার ওপর নির্ভর করে। এখানকার মানুষের বিশ্বাস এই মন্দিরে গেলে কেউ খালি হাতে ফেরে না, তাই সেখানে গিয়ে সবাই নিজের মতো ভগবানের কাছে আবদার করেন। আমি আর ঈশান প্রতি মাসে যেতে পারি না, তবে শাশুড়ি মা প্রতি মাসে গিয়ে ঈশানের নামে পুজো দিয়ে আসেন আর ঠাকুরকে বলে আসেন ছেলেটা যেন আমার সুস্থ হয়ে যায়, ঠিক হয়ে যায়। অনেকবার ভেবেছি এই মন্দিরে গিয়ে রোহিণী নক্ষত্রের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। কত গাড়ি দেখছেন, কত লোক এসেছেন ভাবুন তাহলে। শাশুড়ি মার কাছে শুনেছি খুবই ভিড় হয়। আমি এই প্রথমবার রোহিণী নক্ষত্রে শ্রীকৃষ্ণের যে পুজো অর্চনা হবে সেটা দেখার জন্য যাচ্ছি। জন্মাষ্টমীর সময় এখানে বিশাল ধুমধাম হয়, বিভিন্ন অনুষ্ঠান হয়, খুবই ভিড় হয় ওই সময়ে। চেষ্টা করব এবছরের জন্মাষ্টমীর সময় এখানকার একটা ব্লগ নেওয়ার। এখানকার সমস্ত মন্দির অনেকটা জায়গা জুড়ে, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ মন্দিরের। তবে এই মন্দিরে এলে একটা আলাদা অনুভূতি হয়। চারিদিকটা সবুজে পরিপূর্ণ। নর্মাল ডেতে যদি আসেন তাহলে একদম নিরিবিলি, শুধুমাত্র পাখির আওয়াজ পাবেন। আর আজকে যে এত লোকজন হয়েছে, বিশ্বাস করুন কোলাহল কিন্তু নেই। এখন বাজে নটা, আমরা এখানে দুপুর পর্যন্ত থাকব। এখানেই খাওয়া দাওয়ার সমস্ত কিছু ব্যবস্থাপনা আছে। আপনারা আমার ব্লগটি শেষ পর্যন্ত দেখুন, আমাদের সাথে সারাদিনটা কাটান, দেখবেন আপনাদের মনও শান্ত হয়ে যাবে। বাইরের যে টিনের ছাউনিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পার্মানেন্ট নয়, এই পুজোর জন্য বানানো হয়েছে। এখনও পুজো শুরু হয়নি। চলুন ভেতরে যাই, তারপর আপনাদেরকে সমস্ত কিছু দেখাবো। এই মন্দিরটা গোপালের মন্দির। গোপালকে মালায়ালামে বলা হয় উন্নি কৃষ্ণান। যেহেতু এই মন্দিরটা গোপালের, তাই এখানকার সমস্ত কিছু ছোট ছোট। মন্দির ঢোকার সিঁড়িটাতে দেখুন দুপাশে গামলায় কি সুন্দর পদ্ম ফুল লাগানো হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে বলুন। আগের বার যখন এসেছিলাম তখন কিন্তু অনেক ফুল ফুটেছিল, এখন ফুল নেই, তবে কুড়ি রয়েছে। লেখা রয়েছে উলানাদু শ্রীকৃষ্ণ স্বামী মন্দির। এটি রয়েছে আপনার পাতানডিথা জেলায়।
আমাদের বাড়িটা পাতানডিঠা আর আলিপির বর্ডারে। আমাদের বাড়ি থেকে এখানে আসতে সময় লাগলো, অটোতে করে এলাম কুড়ি মিনিট। আপনাদেরকে বহুবার বলেছি যে এখানকার মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই। তো এটা হচ্ছে মন্দির ক্যাম্পাস। মন্দির ক্যাম্পাসের সমস্ত ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো, কিন্তু ভেতরের কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। তবে আজকের যে অনুষ্ঠানটি হবে সেটা কিন্তু মন্দিরের ভেতরে হবে না, মন্দির ক্যাম্পাসে হবে। তো আমি মন্দিরে প্রণাম করে আসি, ক্যামেরাটা এখন একটু অফ করছি। আজকের পুজো যে হবে সেটা এখন শুরু হতে একটু হাতে সময় আছে, তো চলুন আপনাদেরকে চারিদিকটা একটু ঘুরিয়ে দেখাই। এখানকার মন্দিরে পুজো দেওয়ার জন্য বাড়ি থেকে কিন্তু কোনো জিনিস আনতে হয় না। সেগুলো মন্দিরের বাইরে যে দোকান থাকে বা মন্দিরের ভেতরে যে দোকান থাকে সেখান থেকেই কিনে পুজো দেওয়া হয়। আজকে পুজো দেওয়ার জন্য যে জিনিসপত্রগুলো লাগবে সেগুলো মন্দির থেকেই প্রোভাইড করা হবে। তার জন্য টোকেন কাটতে হবে। যিনি পুজো দিতে চাইবেন তাকে একটা টোকেন কাটতে হবে। তারপর পুজোর জন্য যে সমস্ত জিনিসপত্রগুলো লাগবে তাকে সেগুলো মন্দির থেকেই প্রোভাইড করা হবে। এই দেখুন, পুজোর জন্য লাগবে কলা পাতা। তো দেখুন কলা পাতা দেওয়া হচ্ছে। এইগুলো কি দেওয়া হচ্ছে? ও আচ্ছা, এটাতে ধূপকাঠি রাখার জন্য। কেরালার যেগুলো বড় বড় মন্দির সেখানে কিন্তু কর্মসংস্থান হয়। অনেক মহিলা পুরুষ এখানে কাজ করে থাকেন। ওই যে যিনি কলা পাতা দিচ্ছেন, ধূপ রাখার জন্য যে কাঠের টুকরোটা দিচ্ছেন, এনারা কিন্তু এই মন্দিরে কাজ করেন। মন্দিরে বিভিন্ন কাজের জন্য কিভাবে লোক নেওয়া হয়, মানে তাদের সিলেকশন প্রসিডিওর কি, সেটা আপনাদেরকে অন্য একটা ব্লগে জানাবো। বিভিন্ন কাজ অনুসারে তাদের একটা মান্থলি স্যালারি আছে। আর এখানকার বড় বড় মন্দিরগুলিতে পুরোহিতদের এক মন্দির থেকে অন্য মন্দিরে ট্রান্সফার হয়। মন্দিরের ভেতরে গোপালের যে মূর্তিটি আছে সেটাকে সাত দিনে সাত রকমভাবে সাজানো হয়। কোনোদিন হাতে মাখন নিয়ে, কোনোদিন কালিয়া সর্পের মাথার ওপরে। আজকে দেখলাম গোপাল হাতে মাখন নিয়ে বসে আছে। তো সেই ভিডিওটি আপনাদেরকে দেখাতে পারছি না, তার জন্য আমি অত্যন্ত দুঃখিত। যদি আপনারা কোনোদিন kerala ঘুরতে আসেন, তবে এজেন্সির মাধ্যমে ঘুরতে এলে কিন্তু এইসব মন্দির দেখা সম্ভব নয়। নিজেরা যদি কোনোদিন kerala ঘুরতে আসেন তাহলে এই মন্দিরগুলো দর্শন করে যাবেন, দেখবেন আপনাদের মন প্রাণ ভরে যাবে। আপনারা লক্ষ্য করেছেন কিনা আমি জানি না, তবে যারা আমার আগের ব্লগটি দেখেছেন এই মন্দিরে যেটা বানিয়েছিলাম, তারা জানেন এই মন্দিরের চারিদিকে মটকা ঝোলানো আছে। গোপাল তো মাখন চোর, মাখন খেতে ভালোবাসে, তাই সিম্বল হিসাবে চারিদিকে মটকা ঝোলানো। আর এই মন্দিরে মানত পূরণে ভগবানকে মাখন, মিছরি, চিড়ে, চিনি, গুড় হাঁড়িতে ভরে দেওয়া হয়। আগের ব্লগটি দেখলে আপনারা দেখতে পাবেন মানত পূরণ কেমন করে করা হয়। যারা দেখেননি দেখে নিতে পারেন।
আপনাদেরকে আগেই বললাম না যে এই মন্দিরের সমস্ত কিছু ছোট ছোট। মন্দিরটাও যেমন ছোট, আর মন্দিরের যে প্রাচীরটা রয়েছে সেটাও ছোট। আমি একটু ক্যামেরাটা উপর করে দেখাচ্ছি বলে মন্দিরের ভেতরটা দেখুন দেখা যাচ্ছে। এই মন্দিরটাতে একটা ছোট্ট পুকুরও রয়েছে। কেরালার প্রায় প্রত্যেকটা মন্দিরে নিজস্ব পুকুর আছে। আগেই বললাম এই মন্দিরের সমস্ত কিছু ছোট ছোট, তাই পুকুরটিও ছোট্ট মতো। চলুন আপনাদেরকে দেখিয়ে আনি। এই দেখুন, এই হচ্ছে সেই পুকুরটা, খুবই ছোট। ভালো করে দেখুন, ছোট ছোট মাছও রয়েছে। জলটা দেখুন বেশ পরিষ্কার ঝকঝকে। অন্যান্য মন্দিরের পুকুরগুলোতে জলটা ঘোলাটে দেখায়। এইমাত্র অ্যানাউন্সমেন্ট হলো, পুজো শুরু হবে এবার। চলুন ওইদিকে যাই। আজকের যে পুজোটি হবে সেটা মন্দিরের যে স্টেজ আছে সেই স্টেজের উপরে হবে। এবার পুজো শুরু হবে বলে শ্রীকৃষ্ণকে আনা হচ্ছে। তবে মন্দিরের যে প্রতিষ্ঠিত মূর্তিটি রয়েছে সেটাকে আনা হচ্ছে না। শ্রীকৃষ্ণের অন্য একটা পেতলের মূর্তি আনা হচ্ছে, যেটা এইরকম পুজো পারপাসে ব্যবহার করা হয়।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Hare Rama Rama.
এই পুজোটি প্রতি মাসে রোহিনী নক্ষত্রের দিনে হয়। আপনারা লক্ষ্য করে দেখুন, শুধুমাত্র মহিলারা নন, ছোট বাচ্চা থেকে শুরু করে পুরুষেরাও এই পুজোতে অংশগ্রহণ করেছেন। এবার ভগবানকে সাজানো হবে। ভগবানকে বস্ত্র, মালা, চন্দন পরিয়ে তারপরে পুজো শুরু হবে।
Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
সব পুজোতেই প্রদীপ জ্বালিয়ে পুজো শুরু করা হয়। কেরালার মন্দিরগুলোতে দেখেছি, যখন এই রকম বাইরে পুজো হয় তখন মন্দিরের ভেতরে যে প্রদীপ জ্বালানো আছে সেই প্রদীপের শিখা থেকে অন্য একটা প্রদীপ জ্বালিয়ে আনা হয়, আর সেই প্রদীপ দিয়ে সমস্ত প্রদীপগুলোকে জ্বালানো হয়।
Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Hare Rama Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
এবার এই যে ছোট ছোট প্রদীপগুলো দেখতে পাচ্ছেন, এই প্রদীপগুলোকে জ্বালিয়ে যারা পুজোর জন্য বসেছেন তাদের কাছে যে প্রদীপ আছে সেই প্রদীপগুলোকে জ্বালানোর জন্য দেওয়া হবে।
Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama Rama Rama.
এই পুজোতে যে ফুলগুলো দেওয়া হয়েছে সেই ফুলগুলোকে কাউন্ট করার জন্য দেওয়া হয়েছে। ভগবানের একশো আটটা নাম নেওয়া হবে আর এক একটা নামে এক একটা ফুল নিয়ে বুকের মধ্যে রাখতে হবে। ভগবানের একটা নাম বলতে হবে, তারপরে সেই ফুলটা কলা পাতার মধ্যে রাখতে হবে। এই রকমভাবে একশো আট বার এক একটা করে ফুল বুকের মধ্যে নিয়ে ভগবানের নাম বলতে হবে আর কলা পাতার মধ্যে রাখতে হবে। এই রোহিণী নক্ষত্রে ভগবান শ্রীকৃষ্ণের যে পুজোটা হয় সেটাতে ভগবানের একশো আটটি নাম নেওয়া হয়, তারপর ভগবানকে অন্নভোগ নিবেদন করা হয়। ভগবানকে অন্নভোগ নিবেদন করার পরই সকলকে খাওয়ানো হয়।
ഉലകവും സമൃദ്ധിയായി നിറയും ഉണ്ണിക്കണ്ണൻ്റെ ഗോപരും. ഗോവിന്ദ ഹരി ഗോവിന്ദ ഹരി ഗോവിന്ദ ഹരി ഗോവിന്ദ ഗോവിന്ദ ഹരി ഗോവിന്ദ ഹരി ഗോവിന്ദ ഹരി ഗോവിന്ദ.
আজকে যে এত লোকের খাওয়ানোর ব্যবস্থা সেটা কিন্তু মন্দির থেকে করা হয়নি, কোনো একটা পরিবার এটা স্পন্সর করেছে। কেরালাতে এই রকমই হয়, কোনো মন্দিরে যখন কোনো পুজো অর্চনা হয় তখন কোনো একটা পরিবার বা কোনো একটা গ্রুপ এই খাওয়ার স্পন্সর করে থাকেন। স্টেজের মধ্যে যে মহিলাটি রয়েছেন, যাকে কলাপাতায় ফুল প্রসাদ দেওয়া হচ্ছে, আজকের সমস্ত খাবারের আয়োজন করেছেন। প্রতি মাসে এইভাবেই হয়। পরের মাসে যে পুজোটা হবে তখন কোন পরিবার বা কোন গ্রুপ খাবার স্পন্সর করবেন সেটা আগে থেকে মন্দিরকে জানানো হয়। এখন যে অ্যানাউন্সমেন্টটা করা হচ্ছে সেটা ডোনেট করার জন্য বলা হচ্ছে। এই মন্দিরের যে অডিটোরিয়ামটা আছে সেটা খুবই ছোট, খুবই অসুবিধা হচ্ছে এত লোকের আয়োজন করতে। তাই মন্দির কর্তৃপক্ষ ডিসাইড করেছেন পাশের যে জায়গাটা আছে সেটা কিনবেন। তাই সকলকে বলা হচ্ছে নিজের সামর্থ্য মতো ডোনেট করার জন্য। এটা হচ্ছে এই মন্দিরের কিচেন। কেরালার প্রত্যেকটা মন্দিরে এই রকম কিচেন দেখতে পাবেন। আর এই যে এত সব বাসন কোসনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ভাড়া করা নয়, এইগুলো সমস্ত কিছু মন্দিরেরই। পুজো হয়ে গেল, এবার মন্দিরের ভেতরে ভগবানকে নিয়ে যাওয়া হচ্ছে, তারপরেই সকলকে খেতে বসানো হবে।
কেরালার মন্দিরগুলো এত পরিষ্কার কেন সেটা আপনারা হাতে নাতে প্রমাণ নিয়ে নিন। এই যে এত এত লোক পুজো করলেন ফুল কলাপাতা এইসব নিয়ে, তারা কিন্তু পুজো করার পর যেখানে পুজো করলেন সেখানে ফেলে দিয়ে চলে যাবেন না। তাদের দায়িত্ব হচ্ছে ওই সমস্ত জিনিসগুলোকে উঠিয়ে নির্দিষ্ট একটা জায়গা দেওয়া হয়েছে, সেই জায়গার মধ্যে রেখে দেওয়া। সেখান থেকে মন্দিরের যারা সুইপার আছে তারা পরিষ্কার করবে। এবার খাওয়ার জন্য লাইনে দাঁড়াতে হবে। কি কি খাবার দেওয়া হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে দেখাতে পারছি না এত ভিড়ের মধ্যে। আমাদের খাওয়া হয়ে গেছে। খাবারের মধ্যে দেওয়া হয়েছিল সাদ্যা। সাদ্যা ভিডিও আপনাদের সাথে বহুবার আমি শেয়ার করেছি। এবার আমরা অটোর জন্য অপেক্ষা করছি। তবে চলুন আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।